মাত্রই শেষ হয়ে গেল বাংলাদেশ অস্ট্রেলিয়ার FIFA World Cup qualifier match. Bangladesh দল দুই শূন্য গোলে হেরেছে এবং আরও একটি বাংলাদেশ দলের জন্য হতাশার গল্প। এই ম্যাচ নিয়ে আজকে আমি কথা বলার জন্য আছি আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে আছেন কিরো আদনান আহমেদ। প্রথমে যে ব্যাপারটা আসলে আমরা মনে করে দিতে চাই, বাংলাদেশ দল দুই শূন্য গোলে হারলো অস্ট্রেলিয়ার সঙ্গে। এটা বাংলাদেশের সবচেয়ে কম ব্যবধানের হার। বাংলাদেশ দল এর আগে সর্বশেষ যে ম্যাচটা খেলেছিল সেখানে সাত শূন্য গোলে হেরেছিল এবং তার আগে বাংলাদেশ দলে যখন সর্বশেষ অস্ট্রেলিয়া এসেছিল সেই ম্যাচে কিন্তু আমরা দেখেছি চার গোল হজম হয়েছিল।
চার শূন্যতে।
কিরোর কাছে জানতে চাই, বাংলাদেশ দলের কনটেক্সটে আসলে এই ম্যাচটা কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে?
আমরা যদি আগে দুই দলের র্যাঙ্কিংটা দেখি তাহলে অ্যাকচুয়ালি শক্তির পার্থক্যটা বুঝতে পারবো। অস্ট্রেলিয়া হচ্ছে চব্বিশ নাম্বার র্যাঙ্কে আছে, বাংলাদেশ হচ্ছে একশো চুরাশি নাম্বার।
দল নাম্বার র্যাঙ্ক
সো দুই প্রান্তে অ্যাকচুয়ালি দুই দল, অ্যান্ড শক্তির পার্থক্যটা আমরা আজকে মাঠে দেখেছি। বাট আমরা জানি যে ম্যাচের কনটেক্সটটা যদি আমরা দেখি, অস্ট্রেলিয়া অলরেডি কোয়ালিফাই করে ফেলেছে পরের রাউন্ডের জন্য, বাংলাদেশের পরের রাউন্ডে যাওয়ার কোনো চান্সই নেই।
করে ফেলেছে,
সো বলতে পারেন অ্যাকচুয়ালি ডেড রাবার একটি ম্যাচ, অ্যান্ড এটার ছাপটা অ্যাকচুয়ালি ম্যাচের মধ্যে ছিল।
সব কিছু মিলে ডেড রাবার একটি ম্যাচ
অস্ট্রেলিয়া অ্যাকচুয়ালি এতটা খুনে খুনে পারফরমেন্স তারা দেখাতে চায়নি, তারা কিছুটা গা বাঁচিয়ে খেলার চেষ্টা করেছে।
কিছুটা পড়েছে, হ্যাঁ ফোন ফরমেন্সটা ছিল না,
আই গেস এই জন্য আমরা কম গোল হজম করেছি।
চেষ্টা করেছে,
আবার আমরা বলবো যে বাংলাদেশ টিমের ডিফেন্সও যথেষ্ট কম্প্যাক্ট ছিল, যথেষ্ট ডিসিপ্লিন ছিল, ডিফেন্সিভ এররও ছিল না তেমন একটা।
সব কিছু মিলে সব কিছু সব কিছু মিলে বেশ ভালো একটা ম্যাচ খেলেছে। দুই শূন্য গোলে যে হারটি, যেটা মাত্রই বলছিলে, বাংলাদেশ দল আসলে প্রথমে আমরা একটু বোঝার চেষ্টা করি বাংলাদেশ দল আসলে কিভাবে খেলার চেষ্টা করেছে বা কি করেছে। যেটা কিরো মাত্রই বলছিল, বাংলাদেশ দল যথেষ্ট কম্প্যাক্ট ছিল। বাংলাদেশ এই ম্যাচে তিন পাঁচ দুই ফরমেশন আসলে খেলার চেষ্টা করেছে। তিনজন সেন্ট্রাল ডিফেন্ডারকে আমরা দেখেছি, মেহেদী হাসান মিঠু, মেহেদী হাসান মিঠুর সঙ্গে আরও দুজন ছিলেন তপু বর্মন এবং হচ্ছে তারিক কাজী।
তপু বর্মন
এই তিনজন সেন্ট্রাল ডিফেন্ডারের সঙ্গে আরও দুজন আমরা উইং ব্যাক দেখেছি, কিন্তু তারাও আসলে মোটামুটি আমরা দেখেছি নিচে নেমে সেন্ট্রাল ব্যাক ব্যাকের মতো আসলে অনেকটা খেলেছে।
তার কাছে উইং ব্যাক ছিলেন, ডিফেন্সেই ছিল।
এবং মিডফিল্ডারদের মধ্যে আসলে যেটা আমরা দেখতে পেয়েছি, মিডফিল্ডাররাও আসলে মোটামুটি নিচে নেমে
বাংলাদেশ মোটামুটি একটা পিরামিড ফরমেশন ছিল, পাঁচ তিন দুই
পিরামিড ফরমেশনে খেলেছে পাঁচ তিন দুই, এবং তিনজন মিডফিল্ডার তারা আসলে মোটামুটি নিচের দিকে ছিলেন, খুব বেশি উপরে ওঠেননি। আমরা দেখেছি মোরসালিন এবং রাকিব তারা মূলত আসলে ওপরের দিকে কিছুটা খেলা ট্রাই করেছেন এবং মাঝে মাঝে তারা কিছুটা রান নেওয়া ট্রাই করেছেন।
খেলা ট্রাই করেছে। হ্যাঁ, ব্রেকে খেলার চেষ্টা করেছে বাংলাদেশ, যখন অস্ট্রেলিয়া বল হারিয়েছে দ্রুত ব্রেক নেওয়ার ট্রাই করেছে, যদিও আমরা অ্যাকচুয়ালি অন টার্গেট কোনো শট তারা নিতে পারেনি,
ব্রেক শট আমরা দেখতে পারিনি। আমরা বাংলাদেশ দলের যদি চান্সগুলো যদি বলতেই চাই, চান্স আসলে কিছু ছিলই না বাংলাদেশ দলের জন্য এই ম্যাচে। কিরো মাত্র যেটা বলছিলেন, বাংলাদেশ দল অন টার্গেট কোনো শট নিতে পারেনি এবং একটি কর্নার মাত্র নিয়েছে বাংলাদেশ দল এবং সর্বোচ্চ ষাটটি পাস আমরা দেখেছি তারা টানা দিয়েছে, এর বেশি কিন্তু তারা কোনো পাস টানা আসলে দিতে পারেনি।
টানা দিয়েছে, করতে পারেনি।
এবং অস্ট্রেলিয়া দলের আসলে ফরম্যাটটা বা আপনি যেটা বলছিলেন যে অস্ট্রেলিয়া কিছুটা রিল্যাক্স ছিল বা কিছুটা হয়তো এই ম্যাচটাকে হয়তো খুব বেশি তারা ফিজিক্যালি অত বেশি গুরুত্ব দেয়নি বা জোর দেয়নি, তাদের জন্য আসলে ফরমেশনটা বা ট্যাকটিক্সটা আসলে কেমন ছিল?
অস্ট্রেলিয়ার ফরমেশন ছিল, আমরা দেখেছি যে চার তিন তিন ফরমেশনে তারা নেমেছে, বাট তাদের দুই ফুল ব্যাকে উপরে উঠে উইংয়ে চলে গিয়েছে, যেটা হয়েছে তাদের ফরমেশন দুই তিন পাঁচ হয়ে গিয়েছিল। বাংলাদেশের যেহেতু পিছনে পাঁচজন, সেই পাঁচজনের সাথে মিক্স করে তারা হচ্ছে সামনে পাঁচজন রাখার ট্রাই করেছে, বাট তারা এতটা তারা মাঝখান দিয়ে অ্যাটাক করার ট্রাই করেনি।
ট্রাই করেনি,
আমরা আগে আমরা প্রিভিউতে বলেছি যে অস্ট্রেলিয়ার টিম নর্মালি পিচের মাঝখান দিয়ে তারা আক্রমণ এতটা কমফোর্টেবল না, তারা ফ্ল্যাঙ্ক দিয়ে আক্রমণ করতে চায়।
মাঝখান দিয়ে কম করলাম,
আমরা তাদের একটা নতুন উইঙ্গারকে দেখলাম, দারুণ একজন উইঙ্গার।
আমি দিকে দেখলাম আজকে
তারপর তাদের দুই উইং ব্যাকও, অ্যাকচুয়ালি দুই ফুল ব্যাকও খুবই attacking minded full back ছিল।
খুব ভালো খেলেছেন আজকে, attacking minded ছিলেন। সো একটা গোল কিন্তু ফুল ব্যাকের একটা ক্রস থেকে হয়েছে। সেকেন্ড গোলটা আমরা যেটা দেখেছি বসের ক্রস থেকে।
বসের ক্রস থেকে হয়েছে
আমার মনে হয় বস ছিলেন আজকে অস্ট্রেলিয়ার মনে হয় বেস্ট প্লেয়ারদের একজন, জ্যাকসন আরভিন তাদের ক্যাপ্টেন, তিনিও বেশ ভালো খেলেছেন। তাদের যে ক্রসটা ছিল ওই সেকেন্ড ক্রসটা কিন্তু আপনি যেটা বলছিলেন যে ক্রসগুলো থেকে তাদের হয়েছে। কিন্তু আরেকটা জিনিস কিন্তু মনে করে দিতে হবে, এরিয়াল আসলে তাদের যতটা ডমিনেটিং করার কথা ছিল তারা কিন্তু অনেকগুলো কর্নার পেয়েছে।
ততটা পারেন,
এক্সাক্ট নাম্বারটা আমার মনে নেই, কিন্তু তারা অনেকগুলো কর্নার পেয়েছে। কিন্তু সেই কর্নারগুলো থেকে কিন্তু তারা ওই অর্থে আজকে অতটা ভালো ছিল না, কিন্তু এরিয়াল অ্যাডভান্টেজ কিন্তু তাদের যথেষ্ট ছিল।
তাদের হেডিং এর কনভার্সন রেট আজকে এতটা ভালো ছিল না,
আমরা দেখেছি তাদের সিক্স ফুট সিক্স এর উপরে তাদের হ্যারি সটার তাদের সেন্টার ব্যাক আছেন।
যথেষ্ট ছিল।
সো সবকিছু মিলে আসলে যেটা বলা যায় বাংলাদেশ দলের জন্য এই ম্যাচটা আসলে অনেক কিছুর শিক্ষা ছিল, অনেক কিছুর আমি বলবো যে ফিজিক্যাল একটা টিমের সাথে অনেক ব্যবধান, মানে দুই দলের ব্যবধানটা আসলে র্যাঙ্কিং একশো চুরাশি এবং চব্বিশ নাম্বার র্যাঙ্কিংয়ের ব্যবধান অনেক বেশি একটা ব্যবধানের দলের সঙ্গে কিভাবে খেলতে হয় সেটা বাংলাদেশ দলের জন্য একটা অবশ্যই একটা বড় শিক্ষা, একটা শিক্ষণীয় কার্ভ ছিল।
একটা শিক্ষণীয় কার্ভ ছিল
বাংলাদেশ দলের আরও একটি মাত্র ম্যাচ আছে। আমরা যদি এই মুহূর্তে পয়েন্ট টেবিলে দেখি বাংলাদেশ তলানিতেই আছে এবং সেখান থেকে আসলে উপরে ওঠার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। লাস্ট একটি ম্যাচ আছে বাংলাদেশ দল লেবাননের বিপক্ষে, সেটি কিন্তু অ্যাওয়ে ম্যাচ, তিন দিন পরেই সেই ম্যাচটা হবে এবং সেই ম্যাচে বাংলাদেশ দল যদি ভালো কিছু করতে পারে সেটা হবে আসলে বাংলাদেশ দলের জন্য বড় একটা প্রাপ্তি।
লেবাননের সাথে।
কিংস অ্যারেনা থেকে সবাইকে ধন্যবাদ আমাদের প্রোগ্রামটি দেখার জন্য। আমি অমলান মুস্তাকিম হোসেন এবং কিরো আদনান আহমেদ নেক্সট ম্যাচের আগে এবং পরে আবারও হাজির হয়ে যাবো আপনাদের সামনে। অনেক অনেক ধন্যবাদ।